করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেইন টু ব্রেইন আই টু আই আই কন্ট্যাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবে আমার দিকে তাকাও প্রিয় ভাইরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবে এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাথু বানি ইসরায়েলের সত্তর নম্বর আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তালা এর সাথ করছেন ولقد كرمنا بني ادم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. الله اكبر. رب العالمين بل ولقد كرمنا بني ادم আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামলনা হুম ফিল বার রিমাল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি পরাজাপনা হুম মিনা তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি অফব্দল না হুমাল ক্যাসি রিম্মিম্মন তফদিলা আরামি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুলমা ফুলুকত আমরা কি এই যে এমনি চিল্লাচিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরাফুলমা ফ্লুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কাররাম না বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সোবাহান আল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি অলাকাত কার্রামনাল মিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই অলাকাত কার্রামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলাকাত কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশ্রিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যে হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্ব বিশ্ব ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারাসুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহান আল্লাহ তাহলে জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে